আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে শুক্রবার, তো সকালবেলায় বের হয়ে গিয়েছিলাম সাইকেল নিয়ে ঘুরতে। তো গিয়েছিলাম হচ্ছে প্রথমে দিয়াবাড়ি, তারপর সেখান থেকে বিরুলিয়া ব্রিজের ওইখানে গিয়েছিলাম। তো এই ভিডিওটা করেছি হচ্ছে বিরুলিয়া থেকে আসতে সময়। তো আমি যে দিয়াবাড়ি গিয়েছিলাম আর হচ্ছে ওই বিরুলিয়া ওভারব্রিজে গিয়েছিলাম, ওইখানে ভিডিও করেছি। তো ওই ভিডিওটা পেয়ে যাবেন হচ্ছে আই বাটনে ক্লিক করলেই। তো আর এই ভিডিওটা করেছি হচ্ছে বিরুলিয়া থেকে আসতে সময় সাইকেল চালিয়ে আমি ভিডিওটা করতে চাইছিলাম, এই জন্য হচ্ছে ভিডিওটা আর কি করা। তো আর রাস্তাটাও হচ্ছে আমার জন্য অপরিচিত, কারণ আমি যেই রাস্তাটা বাড়িতে আসার জন্য রওনা দিয়েছিলাম সেই রাস্তাটা আমি চিনি না। তো এই জন্য আর কি ভিডিওটা বেশিরভাগ করছি। তো দেখেছি আশেপাশে দুই রাস্তার দুই পাশে প্রচুর গাছপালা, আর আমাদের এইখানে তো গাছপালার পরিমাণ খুবই কম, বেশিরভাগ বাড়িঘর, কিন্তু ওই এলাকায় আর গাছপালা প্রচুর পরিমাণে আছে। আজকে গিয়েছিলাম হচ্ছে কাজের উদ্দেশ্যে, তো সেই কাজটা করা হয় নাই, এই জন্য হচ্ছে ঘুরতে চলে গিয়েছিলাম সাইকেল নিয়ে। তো আসতে সময় ভিডিওটা করা হয়েছিল। তো বাড়িতে আসার জন্য যে রুট দিয়ে আমি রওনা দিয়েছিলাম সেই রুটটা আমার জন্যই ছিল একেবারেই অপরিচিত। তো আমি আসতে সময় একটু অসুবিধা হয়েছিল, এজন্য লোকজনকে জিজ্ঞেস করতেছিলাম যে হচ্ছে আমার টার্গেট ছিল প্রথম হচ্ছে ড্যাফোডিলে যাব। তো ড্যাফোডিলের ওইখানে গেলে আমি রাস্তাগুলো হচ্ছে চিনি, তো এই জন্য আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করতেছিলাম যে ড্যাফোডিল কোথায়। তো তারা বলে দিতেছিল হচ্ছে সামনের দিকে যান। তো আবার হচ্ছে যেহেতু দুপুরবেলা ছিল, তো শুক্রবার ড্যাফোডিলটা দুপুরবেলা ছুটি দিতেছিল, তো ওইখান দিয়ে অটো দিয়ে হচ্ছে ড্যাফোডিলের স্টুডেন্টগুলো আসতেছিল।
কোন জায়গায় এলাম চিনি না তো আমি। রাস্তাটা যাইতেছিলাম।
তো তাদেরকে দেখে আমি রওনা দিয়েছিলাম ড্যাফোডিলের দিকে, কারণ ড্যাফোডিলের আশেপাশের রাস্তাগুলো আমার চেনা, আর বাকি যে রাস্তাগুলো ছিল যেমন পাড়াগ্রাম আক্রানের ওদিকে রাস্তাগুলো আমি চিনি না ঠিকমতো।
ড্যাফোডিল আইসা ড্যাফোডিল বিল্ডিং পেলাম।
তো এই জন্য চাইতেছিলাম যে যদি ড্যাফোডিলটা দেখতে পাই তাহলে পরে আমি বাসায় যাইতে পারবো, নাহলে এমনিই প্রায় 4-5 ঘন্টার মতো আমি বাইরে ছিলাম, ক্লান্ত লাগতেছিল সাইকেল চালিয়ে। এখানে একজন লোককে জিজ্ঞেস করেছিলাম, সে বলতেছে যে সামনের দিকে যাও তো রাস্তাটা পেয়ে যাবা ড্যাফোডিলের। তো আমি সোজা সামনের দিকে যাইতেছিলাম। তো এখানে হচ্ছে ওই যে পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইখানে, তো আমি ভাবছিলাম ওইটাই হয়তো ড্যাফোডিলের হয়তো হোস্টেল অথবা হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটির আশেপাশে হবে। তো ওইখানে যাওয়ার উদ্দেশ্য ছিল আমার। তো যাইতেছিলাম, যাইতে যাইতে সামনে দেখি যে খুব সুন্দর একটা জায়গা। তো এখানে হচ্ছে রাস্তার চারপাশে এবং উপরে গাছপালা, দেখতে খুব জায়গাটা খুব সুন্দর লাগতেছিল। আর এমনিতেই আজকে দুপুরবেলা খুব গরম ছিল আর রোদের তাপটাও খুব বেশি ছিল, তো ওই গাছপালার ছায়াটা খুবই ভালো লাগতেছিল। আর আশেপাশে কোনো পানির ব্যবস্থাও ছিল না এখানে, যেহেতু এটা মাঠ ছিল।
সামনেই সেই জায়গাটা আসবে, এই যে এসে পড়েছি। তো এখানে মোবাইলে হয়তো দেখা যাচ্ছে না, কারণ মোবাইলে হচ্ছে যেহেতু এক হাতে সাইকেল ধরে রাখছি আর এক হাতে হচ্ছে মোবাইলটা ধরে রাখছি, মোবাইলটা কাঁপতেছিল, তো জায়গাটা ভালোভাবে বোঝা যাইতেছে না।
ঠান্ডা,
কিন্তু আপনারা যদি এমনি সশরীরে দেখেন তখন দেখবেন আপনাদের খুব ভালো লাগবে জায়গাটা। তো জায়গাটা খুবই নিরিবিলি, ঠান্ডা। তো এটা পার হলেই আমি এসে পড়বো হচ্ছে পাড়াগ্রাম। তো পাড়াগ্রামের পরে হচ্ছে আমি অবশ্য রুস্তমপুর যে গিয়েছিলাম, সেখানে আমি পাড়াগ্রামের ওইখান দিয়ে গিয়েছিলাম। তো এটার পরে হচ্ছে আমি পাড়াগ্রামে এসে পড়েছি। এই যে এখানে হচ্ছে পাড়াগ্রামের রাস্তার কাছাকাছি আসছি। তো এই যেটা হচ্ছে পাড়াগ্রাম, পাড়াগ্রাম পাশে হচ্ছে বয়ান হইতেছে মসজিদে, শুক্রবারে বয়ান হইতেছে। তো আমি এখান দিয়েই যাইতেছিলাম। তো মাঝে হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠান পড়ে, কিন্তু আমি যখন রুস্তমপুর গিয়েছিলাম, যাইতেছিলাম, তখন কিন্তু আমি ওই বিয়ের উপর দিয়ে, বিয়ে বাড়ির উপর দিয়ে গিয়েছিলাম। তো আবার দেখি যখন আমি আবার পাড়াগ্রামের ওইখান থেকে আবার দেখি রুস্তমপুরের রাস্তায় চলে গেছি, তখন আবার একজনকে জিজ্ঞেস করলাম, সে বলল যে তুমি ভুল রাস্তায় আসছো, তো পিছনের রাস্তা দিয়ে যাও। তারপরে হচ্ছে আমি পিছনে আবার ব্যাক করি। তো পরে তাদেরকে জিজ্ঞেস করলাম যে আশুলিয়ার রাস্তাটা কোনটা, তো তারা বলে দিল যে পিছনের দিকে যাইতে হবে। তো আবার ঘুরে আবার পিছনের দিকে যাচ্ছিলাম। তো যাইয়া লাস্টে আসছি হচ্ছে এইখানে আইসা পড়ছি। তো তারপর আবার এখানে দেখতেছিলাম একটা মানে বিল্ডিংয়ে কাজ করতেছিল কয়েকজন লোক। তো একজন ছায়াতে বসে আসছিল, তো তাকে জিজ্ঞেস করলাম, সে আবার বলল যে ড্যাফোডিল যাইতে হইলে তোমার সোজা যাইতে হবে। তো আমি সোজা না যায় রাস্তা ভুলে আমি আবার ডান দিকে গেছিলাম গা। তো এটা হচ্ছে আশুলিয়া মডেল টাউন। তো এখানে হচ্ছে শুক্রবারের দিন অফিস অফ থাকে বা বন্ধ থাকে। তো তখন হচ্ছে এখানে লোকজন ক্রিকেট খেলায়। তো এখানে আমাদের এলাকা থেকেও কয়েকজন আসছিল ক্রিকেট খেলতে, তো তাদের সাথে দেখা হয়ে যায়। তো তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কোন রাস্তা দিয়ে যাবা, তখন তারা পিছনের দিকে যে একটা রাস্তা ছিল, তো ওই আমি যেখান দিয়ে যে রাস্তা দিয়ে আসছিলাম তো সেই রাস্তা দেখাই দিছিল। কিন্তু আমি পাকনামি করে হচ্ছে সামনের রাস্তা দিয়ে যাইতে চাইতেছিলাম যে প্রথমে ড্যাফোডিল যাব, ড্যাফোডিলের ওইখান দিয়ে আমি ওই যে চানগার এখান দিয়ে আসবো। তো লাস্টে দেখা যাইতেছে আবার হারাই ফেলছি। তখন আমি অটোওয়ালারে জিজ্ঞেস করলাম যে ড্যাফোডিল কোনটা, পরে বললো যে সামনেরটা।
রাস্তা হারাই ফেলছি, কোন দিক দিয়ে যাবো?
তো যখন শুনলাম যে এটাই হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটির কাছে এসে পড়েছি, তো তখনই হচ্ছে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছি যে আমি এখন আমার বাড়িতে যাইতে পারবো, রাস্তা চিনা, যেহেতু আমার রাস্তাগুলো চিনা আছে।
ড্যাফোডিল কোন জায়গায়? হ্যাঁ।
তো অবশেষে আমি আমার বাড়িতে এসে পৌঁছেছি।